নমস্কার, Probase Bangaliana নতুন একটি ব্লগে স্বাগত জানাই। আমরা বেড়াতে এসেছি, আজকে তার দ্বিতীয় দিন। তারিখটা হচ্ছে একুশে ডিসেম্বর, সময় এখন সাড়ে ছটা। আর আমরা আছি এখন Arizona তে Page নামে একটি শহরে। সকাল সকাল সবাই চান টান করে ব্রেকফাস্ট করে এখন চেক আউট করে বেরিয়ে যাচ্ছি। আর আজকে আমরা দেখব upper Antelope canyon, lower Antelope canyon আর হচ্ছে horseshoebend. তো প্রথমে যাব আমরা upperantelope দেখতে। upperantelope দেখার জন্য আমরা একটা tour বুক করেই এসেছি অনলাইন আগে থেকে। তো এখন আমরা সেখানে পৌঁছচ্ছি। আমাদের স্লট হচ্ছে নটা পঁয়তাল্লিশে, কিন্তু সোয়া নটার মধ্যে এখন পৌঁছতে, মানে সোয়া নটার মধ্যে ওখানে পৌঁছতে হবে ওই tour সেন্টারে। এখন বাজে নটা পাঁচ, আর দশ মিনিট লাগবে আমাদের হোটেল থেকে ওইখানে পৌঁছতে। তো আমরা টাইমের মধ্যেই পৌঁছে যাব। নটা পাঁচেই জাস্ট আমরা গাড়ি স্টার্ট করেছি। আর আজকের ওয়েদারটাও দেখুন, একদম মানে রোদ ঝলমলে দিন নয়, হালকা একটু মেঘলা ব্যাপারটা আছে। রোদ ঝলমলে হলে খুব ভালো লাগতো চারিদিকটা আরো দেখতে, মনটাও ভালো লাগে। যাই হোক, আর আমরা যেহেতু দেখতে এসেছি নতুন কিছু, তাই মন তো ভীষণভাবে অধীর আগ্রহে অপেক্ষা করছে ওগুলো দেখার জন্য। কথা বলতে বলতে পৌঁছে গেলাম এই যে Antelope Canyon tour সেন্টারে। এই সামনে জাস্ট গাড়িটা টার্ন নিলেই আপনারা দেখতে পাবেন লেখা আছে Antelope Canyon tour. তো এখানে আমরা একদম এক্স্যাক্ট নটা পনেরোতে পৌঁছে গেছি। এবারে এখানে কিছু ডকুমেন্ট চেক করবে, তারপরে এই যে আমাদের একটা গাড়িতে বসিয়েছে, এই গাড়িতে করে নিয়ে যাচ্ছে ওই upperantelope canyon দেখাতে। গাড়িটা আর আমার দেখানো হয়নি, তাড়াহুড়ো করে গাড়িতে বসে গেছি। ওখানে নেবে আপনাদেরকে দেখাবো। ওই ট্রাভেলারগুলো হয় না আমাদের দেশে, সেই ট্রাভেলার গাড়িগুলোর মতোই। চারিদিকটা দেখুন কি সুন্দর। বারবার মনে হচ্ছে কোন দিকে তাকাই, এদিকে তাকাবো না ওদিকে তাকাবো, দুদিকটাই এত সুন্দর। তবে যে দিকটায় আমার মানে উইন্ডোটা আছে সেদিকটাতেই দেখাচ্ছি আপনাদের বেশি করে, কিন্তু আমার চোখ এদিক ওদিক করছে। দেখুন কি ভালো লাগছে, পাহাড়গুলো অপূর্ব সুন্দর। আর অধীর আগ্রহে অপেক্ষা করার এই কারণ, কারণ আমরা যে কম্পিউটারে যে ওয়ালপেপারগুলো দেখি সেগুলো এই কিন্তু ক্যানিয়নের ফটোই থাকে, আপার বা লোয়ারের। কি সুন্দর দেখতে লাগে না? তখন তো ওগুলো দেখে মনে হয়েছে ওগুলো কৃত্রিম, ওগুলো আবার ওরকম হয় নাকি। তো এখন সেটা দেখতে যাচ্ছি যে কতটা সত্যি। আর এই দেখুন চারিদিকটা লাল একেবারে, মনে হচ্ছে না রাঙামাটির দেশে পৌঁছে গেছি, একেবারে স্যান্ডস্টোন কিন্তু। আর একটু নিচটা ধুলো ধুলো মতো, এখন গাড়ি চলছে তো ধুলো উঠছে কিন্তু। কালকে কিন্তু বৃষ্টি হয়েছে, তাই হালকা হালকা ভেজা ভেজাও আছে যেখানে সেখানে। ভারী সুন্দর, কোনো বড় গাছ নেই, হালকা নিচে ঘাসের মতো কিছু একটা হয়ে আছে দূর থেকে মনে হচ্ছে, ছোট্ট ছোট্ট একদম একেবারে গ্রে হয়ে গেছে যেহেতু এখন শীতকাল।
এই যে কথা বলতে বলতে পৌঁছে গেছি। আর এই হচ্ছে গাড়িগুলো, দেখুন চারটা গাড়ি ঢুকে গেছে। আমাদের আগে একটা ঢুকেছিল, তারপরে আমরা সেকেন্ড, তারপরে দুটো, ওই পেছনে আরো একটা আসছে। তো এই ট্যুরের টাইম এখন এই নটা পঁয়তাল্লিশে কিন্তু ফার্স্ট শুরু হয়েছে, টাইমটা শুরু হয় আর কি। এই দেখুন চারিদিকটা কি সুন্দর। আর ক্যানিয়ন মানেই জানেন গিরিখাত, তো এই খাতের ভেতরে এখন ঢুকবো, ওর ভেতরে কি সৌন্দর্য লুকিয়ে আছে সেটাই দেখতে যাচ্ছি এখন। আর এই খাতটা সৃষ্টি হয়েছে ফ্ল্যাশ ফ্লাডের জন্য, কয়েক হাজার বছর আগে সৃষ্টি হয়েছে। চলুন দেখি ভেতরে কি আছে। আমি তো অধীর আগ্রহে অপেক্ষা করে আছি ভিতরে কি দেখতে পাবো, কি দেখবো। সেই অধীর আগ্রহের অবসান হতে চলেছে আর কয়েকটা মানে কয়েক সেকেন্ডের পরেই আমি দেখতে পাবো। ভীষণ ভীষণ একটা মানে ভেতর শরীরে মনে এক্সাইটমেন্ট কাজ করছে। কি অপূর্ব দেখুন এন্ট্রান্সটা, এটা দেখেই তো মনটা ভরে গেছে যেন মনে হচ্ছে। তারপরে আরো যত ভেতরে যাচ্ছি না, মানে সে অবাক হয়ে তাকিয়ে আছি, মানে কথা বলবো কি বলবো, কোন বিশেষণ ইউজ করব, আমার মাথায় সত্যি কিছু আসছে না। দেখুন কি অপূর্ব। আর আমাদের গাড়ির যিনি ড্রাইভার উনিই হচ্ছে গাইড, উনিই গাইড করবেন পুরোটাই। আর উনি বারবার বলছেন আজকে যদি রোদ হতো তাহলে আপনারা অনেক কালার দেখতে পারতেন এর ভেতরে, কারণ সূর্যরশ্মিটা যেভাবে পড়ে এই পাথরের অ্যাঙ্গেলগুলোতে, সেই অ্যাঙ্গেলগুলো থেকে বেশ কালার রিফ্লেক্ট হয় আর কি। তো বিভিন্ন রকম কালার নাকি দেখা যায়। তো সেটা আমাদের আর হলো না, তবে যতটা দেখতে পেরেছি সেটাও কোনো অংশে কম নয়। আমাদের তো মনে হচ্ছে এটাই মানে একদম সৌন্দর্য, আর কি সুন্দর হতে পারে এর থেকে। যেটুকু আলো পড়েছে ভেতরে, একটু ওপরটা একটু সরু টাইপের আর নিচটায় চওড়া টাইপের, একটু কোথাও কোথাও একটু বেশি চওড়া, কোথাও কোথাও একটু সরু। কিন্তু নিচের যে রাস্তাটা যেটা দিয়ে আমরা হাঁটছি সেটা কিন্তু একেবারে ফ্ল্যাট, কোনো রকম অসুবিধা হচ্ছে না হাঁটতে। এই দেখুন কি সুন্দর। এখানে কিন্তু ভিডিও করা অ্যালাউ, ফটো নেওয়া অ্যালাউ, কিন্তু ওয়ালে টাচ করা যাবে না। আর এই আপার অ্যান্টিলোপ ক্যানিয়নের লেন্থটা হচ্ছে দুশো মিটারের মতো, আর এই ওয়ালের হাইটটা হচ্ছে একশো কুড়ি ফিট। দেখে অবাক লাগছে না, শুধুমাত্র বর্ষার জল পাস হয়ে হয়ে এইভাবে সৃষ্টি হয়েছে। প্রকৃতি কি অপরূপ সৃষ্টি করেছে জিনিসগুলো, মানে না দেখলে বোঝা যায় না সত্যিকারে। এখন মনে হচ্ছে এগুলো সত্যি এরকম আছে তো, সত্যিকারেই জিনিসগুলো দেখছি তো চোখের সামনে। কি অপূর্ব আকৃতি নিয়েছে, আপনারা না দেখলে বুঝতে পারবেন না, ফটোতে বা ভিডিওতে জানি না কতটা বোঝা যাচ্ছে। আমরা যা দেখে এসেছি, মানে আমি যা দেখেছি সেটা আমি মানে বর্ণনা করতে পারছি না সত্যিকারে। অপূর্ব সুন্দর। ওই দেখুন ওপর থেকে একটু রোদ পড়েছে, কি সুন্দর লাগছে।
আর এই ওয়ালে কিন্তু হাত দেওয়া মানা, কিন্তু আমি গাইডের পারমিশন নিয়ে একটুখানি জাস্ট টাচ করে দেখলাম। একদম রেড স্যান্ডস্টোন যেরকম হয়, শক্ত, হালকা একটু রাফ ব্যাপার আছে। দেখুন কি সুন্দর লাগছে, মনে হচ্ছে না একদম সুন্দর করে বানানো, যেরকম খুশি আকৃতি দিয়েছে, একদম প্রকৃতি কিরকম বানিয়ে দিয়েছে, দারুণ লাগছে। বছরের পর বছর জল পাস হতে হতে পাস হতে হতে এইভাবে সৃষ্টি হয়ে গেছে। আর উপর থেকে একদম মনে হচ্ছিল একটা ছোট্ট ফাট। দেখুন কি সুন্দর লাগছে, একটু সূর্যরশ্মি ঢুকেছে তাতেই অপূর্ব লাগছে। কোথাও কোথাও হালকা একটু অন্ধকার, আর কোথাও কোথাও একদম সুন্দর আলো। কি অপূর্ব লাগছে, মনে হচ্ছে কোন জায়গাটা ছেড়ে কোন জায়গাটার ফটো নেব, কোনটার ভিডিও নেবো বুঝতেই পারছি না যেন। বেশি সময় দাঁড়াতেও দিচ্ছে না, কারণ দেখলেন পাঁচটা গাড়ি অলরেডি চলে এসছে, তো একের পর এক গ্রুপ ঢুকছে। মানে ওই হাঁটতে হাঁটতে যতটুকু ভিডিও করা যায়, যতটা ফটো নেওয়া যায় সেরকমই, বেশি সময় কিন্তু দাঁড়াতে দিচ্ছে না গাইড। তো আমরা আস্তে আস্তে করে বেরিয়ে যাচ্ছি, আর আস্তে আস্তে আমরা উঁচুর দিকে যাচ্ছি। নিচ থেকে শুরু করেছি, এখন একটু উঁচুর দিকে উঠে গেছি। দেখুন জলটা কিন্তু এই দিক থেকেই গড়িয়ে যায়। এই দিকটা মুখটা একটু বড়, আর কি বলে একটু উঁচুর দিকে চলে এসেছি তো হাইটটাও যেন একটু কম মনে হচ্ছে। এই ফাটলটা দিয়েই আমরা বেরিয়ে এলাম। আর বাইরে কালারটা দেখুন কি সুন্দর, একেবারে লাল, কিন্তু ভেতরে এতটা বুঝতে পারেননি হয়তো আপনারা, একদম লাল ছিল ভেতরটা, দারুণ সুন্দর। এই যে আমরা কিন্তু এই ফাটলটার ভেতর দিয়ে আর ব্যাক করব না, আমাদেরকে আবার এই পাহাড়ের ওপর দিয়েই ঘুরিয়ে নিয়ে যাবে যেখান থেকে শুরু করেছিলাম। আর নিচটা দেখুন, যেখানে আমরা যেই জায়গাটাতে হাঁটছি একদম মানে স্যান্ডস্টোন যেরকম বালির মাটি হয় না, সেরকমই লাগছে। আর এখন আমরা একেবারে পাহাড়ের উপরে চলে এসেছি। কি দারুণ লাগছে না, অপূর্ব সুন্দর লাগছে চারিদিকটা। আর আমরা যে দিকটা থেকে হেঁটে এলাম, অনেকটাই হেঁটে এসেছি, দেখাচ্ছি আপনাদেরকে, বেশ ভালো রকমের চড়াই আছে। এই দেখুন উঁচুতে চলে এসেছি তো এখন ওই ফাটলটা দেখা যাচ্ছে। দেখুন ওপরটা মনে হচ্ছে ছোট্ট একটা ফাট তো গেছে, ওর ভেতরে কি এত কিছু আছে সত্যিকারে? সত্যিকারে ভাবুন, আমরা দেখে এলাম ওর ভেতর থেকে এত সুন্দর জিনিস ওর ভেতরে লুকিয়ে আছে, এত অপরূপ সৃষ্টি প্রকৃতির। আর উপর থেকে মনে হচ্ছে একটা ছোট্ট সরু ফাট চলে গেছে, দেখুন মনে হচ্ছে না আপনাদের? মনে হচ্ছে ও আর ওই মাঝখানের দিকে দেখুন, মনে হচ্ছে একটা ছোট্ট পাতলা ফাট একটা চলে গেছে। আর ভেতরটা কি অপূর্ব, কি অপূর্ব, কোন বিশেষণ লাগাবো আমি জানি না।
চারিদিকটাও এত সুন্দর, আর চারিদিকে লাল, সব যেন একই রকম। কোথাও কোথাও এই পাহাড়গুলো একটু উঁচু আছে, মানে উপরে আসার পরে ওই দেখুন নিচ থেকে যে আমরা এলাম, ওই লোকগুলো এখন আসছে আমাদের, মানে পেছনে যারা ছিল গ্রুপে, ওই দিক থেকে আমরা বেরিয়ে এলাম। আর যে পাহাড়গুলো উপরে একটু উঁচু উঁচু হয়ে আছে না, ওগুলোর শেপগুলো বেশ অন্যরকম, কিন্তু যেতে দেবে না ওইদিকে। আর উনি বলছেন, মানে আমাদের গাইড আমার পেছনেই আছে, আমি যেহেতু ভিডিও করতে করতে যাচ্ছি তাই আমি একটু পেছনেই আছি আর কি। আর আমাদের গ্রুপের লোকেরা সব আগে আগে আছে, আর গাইড আমার জাস্ট পেছনে আছে, কারণ ওনার পরে আবার অন্য গ্রুপের লোকেরা আসছে। তো উনি বলছেন বারবার যে রাস্তা থেকে এদিক ওদিক করবে না, যে রাস্তাটা বানানো আছে সোজা ধরেই চলুন, কারণ এখানের এই পাহাড়গুলোতে প্রচুর ফাট আছে এদিক ওদিক, পাটা ফেসে যেতে পারে সেই জন্য। কিন্তু মানে আশেপাশে পাহাড়গুলো এত সুন্দর ছোট ছোট আছে না, মনে হচ্ছে ওগুলোতে গিয়ে একটু ফটো তুলে দেখে আসি, কিন্তু উনি যেতে বারণ করছেন। আর আমাদের নটা পঁয়তাল্লিশে ট্যুরটা শুরু হয়েছিল, মানে ওখান থেকে গাড়ি যেখান থেকে নিয়ে এসেছে, আর এগারোটার মধ্যে শেষ হয়ে যাবে, মানে ওখানে পৌঁছে দেবে আমাদের এগারোটায়। এই দেখুন সিঁড়িতে নামছি, বেশ অনেকটা নামতে হবে কিন্তু। এবারে সিঁড়িটা অবশ্য ভালো, বেশ স্টেপগুলো বড় বড় আছে, ভয়ের নেই। অভি আর অভির বাবা বারবার ঘুরে দেখছে, কারণ আমি ভিডিও করতে করতে নামছি তো, ভাবছে যদি অন্যমনস্ক হয়ে পড়ে যাই, তাই জন্য বারবার দেখছে আর আমাকে বলছে আস্তে আস্তে আসো। আর পেছনেই আমার গাইড আছে, উনিও গাইড করছেন আমাকে যে দেখে চলুন। দেখতে দেখতে এই যে নিচে নেমেই এসছি, আর দেখে এসে দেখি অনেক গাড়ি ঢুকে গেছে এরই মধ্যে, কারণ আমাদের তো খুব বেশি সময় ওর ভেতরে থাকতে দেয়নি। আমার তো মনে হয় ম্যাক্সিমাম কুড়ি পঁচিশ মিনিট হয়তো ভেতরে ছিলাম। এই দেখুন কত গাড়ি চলে এসেছে, তাই জন্য বেশি দাঁড়াতে দিচ্ছে না। কারণ আর এটা মানে ওয়েদার খারাপ থাকলে, বৃষ্টি থাকলে এটা বন্ধ থাকে, আর সূর্য ডোবার আগেই এগুলো বন্ধ হয়ে যায়। ওই যে আমার পেছনে গাইড আসছে, এখন নেমে চলেছি। কত গাড়ি এসে গেছে দেখুন, সব একই গাড়ি। আর এখানে মানে এই জায়গাটাতে যে লোকেরা বসবাস করে তাদেরকে নাভোজ বলে, তারাই কিন্তু এই ক্যানিয়নগুলো দেখাশোনা করে এবং tour গাইড হিসাবে থাকে ওনারা। দেখতে দেখতে নেমেই চলে এলাম, আর সামনে ওই ফাটটা দেখে মনেই হচ্ছে না যে ওর থেকে ঘুরে এলাম। আর এখানকার গাইগুলো দেখুন চড়ে বেড়াচ্ছে, কি সুন্দর, অন্যরকম গাইগুলো। আরো দূরে পাহাড়ে দেখা যাচ্ছে, ওই আমি একটু জুম করলাম, বুঝতে পারছেন কিনা জানি না, মানে ঘাসের সঙ্গে যেন মিশে গেছে, ওখানেও গাই চড়ছিল কিন্তু। বেশ সুন্দর চারিদিকটা, খুব খুব মজা পেলাম। মানে আমার যে অধীর আগ্রহে অপেক্ষা করেছিলাম অনেক দিন ধরে, সেই স্বপ্নটা আজ পূরণ হলো। এখন আবার যাচ্ছি আর একটা স্বপ্ন পূরণের দিকে। ছোট্ট ছোট্ট স্বপ্ন কিন্তু খুব সুন্দর না সেগুলো যখন পূরণ হয়।
দারুণ লাগে। এখন আমরা যাচ্ছি, যেখান থেকে নিয়ে এসেছি ওখান থেকে গাড়ি নেব, তারপরে আমরা আজকে দেখতে চলে যাব horseshoebend দেখতে এখনই আর কি। কারণ horseshoebend দেখার জন্য আগে থেকে কোনো টিকিট বুক করতে হয় না, ওখানে খালি পার্কিং চার্জ দিতে হয়, আর কিছু লাগে না। এই যে Antelope Canyon tour সেন্টারে চলে এলাম গাড়ি নিয়ে, আমরা horseshoebend-এর কাছেও পৌঁছে গেছি। এই যে পার্কিং লট, এখানে পার্ক করব গাড়ি, তারপরে আমরা horseshoebend দেখতে যাব। horseshoebend দেখতে গেলে কিন্তু অনেকটা হাঁটতে হয়, অনেকটা মানে প্রায় দেড় কিলোমিটার আমার তো সেরকমই আন্দাজ হলো, আমি আর নেটে সার্চ করিনি, তবে আমাকে মনে হচ্ছে এতটা হবে। যাওয়ার সময় বেশ উতরাই, মানে হাঁটতে অসুবিধা হবে না, আরামসে আপনি একটু স্পিডে হাঁটতে পারবেন। কিন্তু ফেরত আসার সময় একটু চড়াই থাকবে, একটু অসুবিধা হবে। বেশ অনেকটা, আমি দেখছি অনেকটা দূর অব্দি লোক গেছে, একদম ছোট ছোট দেখা যাচ্ছে। আমি একটু জুম করে অনেকটা এগিয়ে এসেছি, আমরা একটু জুম করে দেখাচ্ছি। ওই সামনে যে গর্তগুলো দেখা যাচ্ছে, খাতগুলো, ওগুলোতেই মনে হয় horseshoebend আছে আমার মনে হচ্ছে, কারণ অনেকটা দূর থেকে কিছু লোককে আমি দেখতে পাচ্ছি ওইদিকে। আপনারা ভিডিওতে বুঝতে পারলেন কিনা জানি না। তারপরে দেখছি রাস্তাতে এরকম মাঝে মাঝে বসার জায়গাও করা আছে, কারণ দরকার অনেকটা লম্বা রাস্তা। আর এরকম মাঝখানে বেড়া মতোও করা আছে যাতে ওপাশে লোক চলে না যায়, যাতে ট্রেলে থাকে। ওই দেখুন লোক আসছে যাচ্ছে, দেখতে দেখতে চলেই এলাম। এটা আর এক অপূর্ব সুন্দর জিনিস, যারা আগে দেখেছেন তারা জানেন। আমার কাছে তো নতুন, আর আমি দেখবো বলে অধীর আগ্রহে অপেক্ষা করে আছি অনেক দিন থেকে। এখন চলে এলাম, কি সুন্দর দেখতে, অপূর্ব। এটাই হচ্ছে horseshoebend, আমরা যেটা বাংলায় বলি হর্ষ হর্ষ খুরাকৃতি। আর এই নদীটা হচ্ছে কোলোরাডো নদী। দেখুন এই কোলোরাডো নদীটাই এই সৃষ্টি করেছে horseshoebend-টার। কিরকম পাহাড়ের মাঝখান দিয়ে বেয়ে গেছে দেখুন। আমার তো দেখে যেন মনে হচ্ছে শিবলিঙ্গ বসে আছে, মানে জাস্ট পেছন থেকে সামনেটা একদম দেখা যাচ্ছে না, অনেকটা উঁচু কিন্তু এটা। আমরা অনেকটা উপরে দাঁড়িয়ে আছি, ভিডিওতে হয়তো আপনারা বুঝতে পারছেন না, অনেকটা উঁচুতে দাঁড়িয়ে আছি। প্রচুর লোকে এসেছে, সবাই ফটো তুলতে ব্যস্ত, কারণ এই জায়গাটা খুব ফেমাস। এই সামনে যে এখন পাথরটা দেখাচ্ছি, এই পাথরটাতে বসে সবাই ফটো তোলে। এই দেখুন কি সুন্দর, যত দেখছি না আমার চোখ মন কিছুই যেন ভরছে না, মনে হচ্ছে দেখতেই থাকি দেখতেই থাকি। কি অপূর্ব, আর একেবারে লাল রঙের পাথরটা, দারুণ লাগছে। হালকা হালকা লেয়ার লেয়ার আছে স্টোনটাতে, দারুণ সুন্দর। আর জলটাকে উপর থেকে আমাদের কালোই লাগছে, কারণ অনেকটা উপর থেকে দেখছি, কিন্তু ক্লিয়ার নিচটা।
অভি একটু ক্লান্ত হয়ে পড়েছে, বসে গেছে, কারণ প্রচুর লোকে সবসময় আমরা ওই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে থাকবো বললে তো হবে না, সবাইকে দেখতে দিতে হবে। আমাদের দেখা হয়ে গেছে তাই সরে এসেছি, লোকেরা দেখছে। এবারে আমরা বেরিয়ে যাব। এবারে আমরা দেখতে যাচ্ছি lower Antelope canyon. Lower Antelope ক্যানিয়নের জন্য কিন্তু tour বুক করে আসতে হয়, টিকিট কাটতে হয়। এখান থেকে কিন্তু কোথাও গাড়ি করে নিয়ে যাবে না, এই অফিসের পেছনেই লোয়ার অ্যান্টিলোপ ক্যানিয়ন। কিন্তু এখান থেকে গাইড দেবে, ওনারা গ্রুপে করে নিয়ে যাবে। আর এখানে আরেকটা জিনিস হচ্ছে, এখানে ভিডিও করার পারমিশন নেই, শুধুমাত্র ফটো তুলতে পারবেন। আর ওটাতে যেমন নিচে হেঁটে দেখেছি না, এখানে কিন্তু উপর থেকে নিচে নামতে হবে সিঁড়ি করে, এবং খুবই ডেঞ্জার, মানে একদম পাতলা পাতলা সিঁড়ি, এক একজন করেই নামতে পারবেন। এই দেখুন উপর থেকে দেখা দেখাচ্ছি, মানে ফটোগুলো তুলেছি। আর খুবই সরু ভেতরটা, আর ভীষণ সুন্দর। আমার তো আপার অ্যান্টিলোপের থেকে লোয়ার অ্যান্টিলোপ অনেক বেশি সুন্দর লেগেছে আমার কাছে, খুব সুন্দর। অনেক ফটো তুলেছি, কিন্তু সব ফটো তো আর শেয়ার করতে পারবো না, পারবো না মিন্স অনেক বড় হয়ে যাবে ভিডিও। দারুণ দারুণ ফটো আছে, কিন্তু অপূর্ব অপূর্ব। আর খুব সরু জায়গা, মানে কোথাও কোথাও টার্ন নিতেও অসুবিধা হবে, এমন সুন্দর, এত সুন্দর আর এত ন্যারো ছিল। এটার কিন্তু লেন্থটা ছিল চারশো মিটারের মতো, আর হাইটটা ওরকম। আর আমরা এই জায়গাটা দিয়ে বেরিয়েছি, এই ফাটলটা দিয়ে। আজকের আমাদের তিনটে জায়গা দেখা হয়ে গেল। এবারে আমরা বেরিয়ে পড়েছি জায়নের দিকে। আজকে আমরা জায়নতে স্টে জায়নে স্টে করব। জায়নটা হচ্ছে উটাতে পড়ে। আর যে রাস্তা দিয়ে আমরা কালকে এসেছিলাম সেই রাস্তা দিয়েই যাচ্ছি। এই রাস্তাতে কোনো নেটওয়ার্ক থাকে না। আর এই দেখুন সামনে যে পাহাড়টা দেখা যাচ্ছে না, এটা কিন্তু উটারই একটা জায়গা, এখানেও কিন্তু লোক ঘুরতে আসে, এটাও একটা টুরিস্ট স্পট। আর এখন আমরা ছিলাম অ্যারিজোনাতে, arizona থেকে বেরিয়ে যাচ্ছি। আর এই ক্যানিয়নগুলো Page বলে একটা শহরে আছে, পেজে ছিলাম আমরা। এই যে কাছাকাছি চলে এসেছি, এটা হচ্ছে হারিকেন সিটি, উটারই একটা সিটি। আর আমরা যাচ্ছি কিন্তু জায়নে, বেশি সময় আর লাগবে না, একটু পরেই পৌঁছে যাব জায়ন। জায়নে আজকে আমাদের এয়ারবিএনবি বুক করা আছে, পৌঁছেই গেলাম এয়ারবিএনবিতে। জাস্ট নিচের লেআউটটা দেখিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের এয়ারবিএনবি, খুব সুন্দর ছিল। এই ছিল আমার আজকের ব্লগ। আমার ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর নেক্সট ভিডিও ভিডিও আসবে জায়ন ন্যাশনাল পার্ক। খুব ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা। প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।